আমার বোনের সব ভিডিওতেই আপনারা কমেন্ট করেন ইনার ক্যাপ ফ্রম, তার জন্য আপনাদের জন্য নিয়ে এসেছে বালতি ভরে ইনার ক্যাপ। এই ইনার ক্যাপগুলোর মধ্যে রয়েছে অনেকগুলা কালার, তিনটা কালার এখানে রয়েছে, তিনটা কালার যেগুলো এখন অর্ডার হয়ে গেছে, স্টকে নেই, তবে আপনারা যদি আবার অর্ডার করেন আপনাদেরকে এনে দেওয়া যাবে।
না না তিনটা কালার।
এই ক্যাপগুলো অনেকটাই কমফোর্টেবল, কারণ এইখানে রয়েছে নরম কাপড়। নরম কাপড়গুলা মাথা ঘামে না। ইনার ক্যাপ অনেস্টলি অনেক কমফোর্টেবল এবং ফেব্রিক পসিবল হয়। হেয়ারের জন্য রয়েছে চিপ ফেব্রিক।
এই যা লেখছি ভাই সুন্দর করে পড়।
ও আচ্ছা, আর হেয়ারের জন্য রয়েছে সেফ ফ্যাব্রিক, না হয় চুল রুক্ষ হয়ে ফেটে যাবে। এই ইনার ক্যাপগুলোর মধ্যে রয়েছে সাদা গোলাপ, সাদা, কালো আর একটা স্কিন কালার, বালতি কালার। তো অর্ডার করতে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন সাদিরা ফেসবুক পেজে, এখানে নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে দেওয়া হবে। এগুলো তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, তাহলে স্টক আউট হয়ে যাবে। অন্য ইনার ক্যাপ ভাই এত বড় ভয়েস দিবার পারুম না, নাহলে ভিডিও ভাইরাল হইব না।